বিপুল ভোটে কাউন্সিলর হলেন নায়িকা পূর্ণিমার বোন। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটি নির্বাচনে বিপুল ভোটে বিজয়ী হয়েছেন বাংলাদেশি বংশোদ্ভূত shahana hanif। তার পৈতৃক নিবাস চট্টগ্রামের ফটিকছড়ি। তিনি জনপ্রিয় অভিনেত্রী দিলারা হানিফ পূর্ণিমার ফুফাতো বোন। বোনের এই জয়ে আনন্দ প্রকাশ করে সবার কাছে দোয়া চেয়েছেন পূর্ণিমা। গেল মঙ্গলবার নিউ ইয়র্ক সিটিতে এই নির্বাচন অনুষ্ঠিত হয়। বুধবার ফলাফল প্রকাশ হয়। এই নির্বাচনে বিপুল ভোটে জিতেছেন শাহানা। প্রথম বাংলাদেশি বংশোদ্ভূত এবং প্রথম মুসলিম নারী হিসেবে নিউ ইয়র্কের সিটি নির্বাচনে কাউন্সিলর নির্বাচিত হয়ে রেকর্ড করেছেন তিনি। ব্রুকলিনের নির্বাচনী এলাকা ডিস্ট্রিক্ট ৩৯ থেকে নির্বাচিত হয়েছেন। তিনি পেয়েছেন ২৮,২৫২ ভোট, যা মোট ভোটের ৮৯.৩%। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী কনজারভেটিভ দলের প্রার্থী ব্রেট ওয়েনকফ পেয়েছেন মাত্র ২,৫২২ ভোট, যা মোট ভোটের ৮%। পূর্ণিমা বলেন, শাহানার জয় আমাদের পরিবারের জন্য অনেক গর্বের একটি বিষয়। অনেক আগে থেকে সে এর সঙ্গে জড়িত ছিল, এজন্য অনেক স্ট্রাগল করেছে। অবশেষে সে এর ফল পেয়েছে। খুব কম বয়সে সে এটা অর্জন করেছে। ওর জন্য দোয়া করবেন সবাই। পূর্ণিমার ভাষ্য, শাহানা হানিফের জন্ম এবং বেড়ে ওঠা যুক্তরাষ্ট্রে। সর্বশেষ ২০১৬ সালে শাহানা বাংলাদেশে এসেছিলেন। মূলত বাংলা শিখতে এসেছিলেন তিনি। আদর্শ লিপি কিনে শিক্ষক রেখে প্রায় ৮-৯ মাস ধরে তিনি বাংলা শেখেন। যুক্তরাষ্ট্রের বাঙালি কমিউনিটির সঙ্গে যোগাযোগ স্থাপন করতেই দেশে এসে এত পরিশ্রম করে বাংলা শিখে যান শাহানা। এবার তারই ফল পেলেন। বাঙালিরা তাকে আপন ভেবে নিজেদের প্রতিনিধি হিসেবে নির্বাচিত করেছে।